এটা খুবই সুন্দর একটা লাগজারিয়াস পাইভ আসবে আপনাদের ড্রয়িং রুম এটা সিম্পল ডিজাইনের ভিতরে যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য বাইরে থেকে ইম্পোর্ট একদম বাইরে থেকে ইম্পোর্ট করা এগুলো ডিজাইনটা কতটা ইউনিক করে করা আছে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার উপরে মানে এখানে এক্সট্রা স্টোরেজ থাকছে এটা একটু কুশি কাটা টাইপের একটা ডিজাইন করা 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবে আর যে ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক হবে যাদের রুমে একটু মোটামুটি স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন এটা কিন্তু খুবই লাইট একটা গোল্ডেন টোনের ভিতরে আছে যারা কিনা একটু সিম্পল কালারের মধ্যে যাচ্ছি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে নিচের ডিজাইনটা একটু দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা এটা টেবিলটা ম্যাচিং করা এখানে আপনি বসার জন্য কিন্তু আলাদা করে দেখেন ছোট ছোট করে কুশন করা আছে একবার লাক্সারি কালেকশন কিন্তু দেখো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি তো আপনাদের প্রতিষ্ঠানের তো ফার্নিচার জগতে সকল আইটেমই পাওয়া যায় यस তো আজকে স্পেশালি কি দেখাবেন আমাদের আজকে স্পেশালি আপনাদেরকে দেখাবো একদমই লাক্সারিয়াস কিছু কালেকশন এবং এগুলো কিন্তু আমার পাশেই দেখতে পাচ্ছেন একটা কর্নার সোফা খুব সুন্দর একটা লাক্সারিয়াস কর্নার সোফা আছে এবং এটার কালারটা খুবই সুন্দর করে করা এবং এটা একটু বলে দিচ্ছি আমি এটা কিন্তু কটন প্লাস হচ্ছে আপনার লেদার দুটা মিক্স করে ফেব্রিক করে করা হয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর আর এগুলো অবশ্যই কাস্টমাইজ তো করা যাবে কাস্টমাইজ করা যাবে বাট আমি বলবো এই কালারটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিজাইনার বলা যায় এটা এটা কি টাইপের ফোম দেওয়া আছে এটার ফোমটা একদম প্রিমিয়াম মানের একদম সুপার সফট রাবার ফোম দিয়ে করা আপনারা কিন্তু এটা আলাদা করেও কিন্তু উঠিয়ে ওয়াশ করতে পারবেন এটা খুবই সফট হবে এবং কুশন গুলো দেখেন এখানে ডাবল কুশন কিন্তু করা আছে একটু বিগ সাইজের আছে ছোট সাইজার আছে রাইট বিগ সাইজেরটা কিন্তু দেখেন আপনি ডিজাইনটা কতটা ইউনিক করে করা আছে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার উপরে খুবই সুন্দর হবে এন্ড দেন এটা স্মল সাইজের এটা একটু কুশি কাটা টাইপের একটা ডিজাইন করা খুবই সুন্দর সফট একটা কালার হবে আবার কর্নারে কর্নার ম্যাগাজিনও আছে ইয়াস কর্নারে কিন্তু কর্নার ম্যাগাজিন আছে এবং এখানে আপনি চাইলে শোপিস রেখে অনেক সুন্দর করে ডিজাইন করে রাখতে পারবেন তো আপু এই পর্যায়ে জানবো আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা আচ্ছা আমি একটু বলে দিই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুল জুরি ফার্নিচার এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি উত্তর বাদ্দার বাদ্দা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে তো নতুন বছর উপলক্ষে নাকি আপনারা ডিসকাউন্ট অফার দিচ্ছেন ইয়েস ডিসকাউন্ট তো অবশ্যই আছে একদম ফ্ল্যাট 15% আই মিন 15% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মানে যে কোন প্রোডাক্টের ক্ষেত্রে এটা যে কোনো ফার্নিচারের ক্ষেত্রে তো আমরা প্রথমে দেখালাম এই ডিজাইনটা এখন দেখাবো এই সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইনটা হ্যাঁ এটা অ্যাকচুয়ালি ডাবল কর্নার সোফা এবং এটাও কিন্তু অনেক সুন্দর সিম্পলের মধ্যে এটা অ্যাকচুয়ালি বোর্ড এবং কাট মিক্স করা আছে এটা এবং খুবই প্রিমিয়াম মানের কাট মিক্স করা আছে এটাতে তো বোর্ড এবং কার্ড যেহেতু দিচ্ছেন অবশ্যই তো গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে দেন আপনারা অবশ্যই অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি আছে 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এটা যেটা দেখতে পাচ্ছেন কালারটা খুবই সফিস্টিকেটেড একটা কালার হবে লাইট টোনের মধ্যে এবং একটু ডিজাইন করা থাকছে তো এইগুলাও কিন্তু প্রত্যেকটা আসলে মডিফাই করা সম্ভব হ্যাঁ আপনি কালার বললে আমরা কাস্টমাইজ করে দিব এবং কর্নারটা দেখেন এটা কর্নারে কিন্তু আপনি ড্রয়ার পাচ্ছেন মানে এখানে এক্সট্রা এক্সট্রা স্টোরেজ স্টোরেজ থাকছে থাকছে এটা একটু যদি দেখেন আপনারা যারা সেগুন কাঠের মধ্যে খুবই ইউনিক কালেকশন চাচ্ছেন আমি বলবো তাদেরকে এটা নিয়ে নিতে এটা অ্যাকচুয়ালি খুবই মানে বলতে গেলে আনকমন একটা ডিজাইনে করা বিকজ আপনি হাতলটা একটু দেখেন খুবই আনকমন একটা ডিজাইন করা হয়েছে হাতলে

সিম্পল ডিজাইনের ভিতরে যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য বলবো এটা এটাও কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা আপনি কুসুনগুলো যদি দেখতে পান কুসুনই কিন্তু প্রত্যেকটাই সুন্দর করে সাইডে বা মিডলে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে আর একবার বিগ সাইজের কুসুন কিন্তু দেখুন হ্যাঁ বিগ সাইজের কুসুন এবং এটাও কিন্তু আপনার হচ্ছে কটন প্লাস হচ্ছে লেদার এগুলাকে সবে বাইরে থেকে ইম্পোর্ট করা একদম বাইরে থেকে ইম্পোর্ট করা এগুলো আর প্রত্যেকটার সাথে ম্যাচিং টেবিলও নিতে পারবে চাই। হ্যাঁ আপনারা ম্যাচিং করে করে টেবিল নিতে পারবেন। আর আপু আসলে আমরা তো কয়টেই প্রোডাক্ট দেখলাম। প্রাইস এগুলার কেমন হয়? প্রাইস খুবই রিজনেবল প্রাইস হবে আর আমি একটু সাইডে চলে যাই এটা একটু দেখেন। এটা খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা ভাইব আসবে আপনাদের ড্রয়িং রুমে যদি এটা আপনারা নেন এবং এটাও কিন্তু যাদের রুমে একটু মোটামুটি স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন। রয়্যাল লুকের ভিতরে এটা এটা কিন্তু একদম চিটাগং সেগুনের ভিতরে করা এবং এটা গোল্ডেন কালার কালারের উপরে দেখেন কি সুন্দর স্টোনিং করা আছে আর এটা কিন্তু মাল্টি কালার অবশ্যই দেখুন হ্যাঁ একটু মানে গ্লেজি এবং এখানে দেখেন ডিজাইনটা কি রয়্যাল একটা ডিজাইন প্রত্যেকটাতে কিন্তু বার্নিশ করা আছে অবশ্যই বার্নিশ করা আছে এবং এখানেও কিন্তু আপনি স্পেস পাচ্ছেন কিছু রাখার প্লাস হচ্ছে যে এখানে কর্নার ম্যাগাজিন আছে আপনি এখানে অনেক কিছু রাখতে পারছেন এটা হচ্ছে 2 টু 1 কিন্তু বলা যায় এখানে দুইজন বসতে পারবে মাঝে একজন আর এখানে দুইজন রাইট এটাও আছে এবং প্লাস আমি একটু সাইডে চলে যাই এই কালেকশনটা একটু দেখবেন এটা কিন্তু খুবই লাইট একটা গোল্ডেন টোনের ভিতরে আছে যারা কিনা একটু চাচ্ছে যে না আমি একটু সিম্পল কালারের মধ্যে যাচ্ছি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে তো এটা তো কিন্তু স্টোরেজ থাকছে স্টোরেজ থাকছে প্লাস হচ্ছে এখানে কর্নার কর্নার ম্যাগাজিন আছে প্লাস আপনি নিচে ডিজাইনটাকে একটু দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা স্কোয়ার শেপের ভিতর সুন্দর করে ডিজাইন করা আছে ইয়েস রাইট এইখানে আরো একটু সুন্দর ডিজাইন আছে দেখুন হ্যাঁ এটা আমি বলবো যে যাদের একটু স্পেস ভালো স্পেস আছে বড় স্পেস আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন এটা একটু গোল্ডেন লাইট গোল্ডেন বেজ কালার ভিতর আসছে এবং এখানেও কর্নার ম্যাগাজিন আছে প্লাস এখানে দেখেন সাইডে কিন্তু আপনি আরেকটা কর্নার পাচ্ছেন রাখার জন্য আর টেবিল কিন্তু একবার ম্যাচিং করা দেখুন এইটা টেবিলটা ম্যাচিং করা এখানে আপনি বসার জন্য কিন্তু আলাদা করে দেখেন ছোট ছোট করে কুশন করা আছে এখানে আপনি বসতে পারবেন প্লাস হচ্ছে টেবিল আপনি কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে আর অবশ্যই টেবিলের প্রাইজিং তো আলাদাভাবে দিতে হয় হ্যাঁ আর আমি একটু সাইডে চলে যাব বিকজ একটা সাইড আমি অলরেডি দেখিয়েছি আমরা থার্ড ফ্লোরে আছি আমি আর অন্য সাইডে চলে যাব তো আরেকটা কর্নারে চলে এসেছি তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডার্ক একটা টোনের মধ্যে কর্নার সোফা এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার খুবই আনকমন একটা টোন দিয়ে করা এবং এখানে কিন্তু আপনারা দেখেন স্মল সাইজের কুশন পাচ্ছেন এবং বিগ সাইজের কুশন পাচ্ছেন এবং খুবই ইম্পর্টেন্ট একটা ফেব্রিক দিয়ে কিন্তু করা আছে ইম্পোর্টেড কটন ফেব্রিক ইয়েস রাইট ইম্পোর্টেড কটন ফেব্রিক এবং এখানে জাস্ট আপনি দেখেন এটা কিন্তু একটু শেডার কালারটা কিন্তু একটু শেডার হবে এবং খুবই সফট ফোম ইউজ করা হয়েছে এখানে রাবার ফোম যেগুলো আছে রাবার ফোম ইউজ করা হয়েছে সো আমরা একটু সাইডে চলে যাব আমরা কিন্তু এই অংশে আরো অনেক নতুন নতুন কালেকশন এখন দেখাবো হ্যাঁ একদমই নতুন এসেছে এবং খুবই লাক্সারিয়াস একটা কালেকশন আমি যেটা না দেখিয়ে পাচ্ছি না আপনাদেরকে সেটা হচ্ছে এটা একদম নতুন এসেছে দেখেন যারা কিনা বাসাে একটু স্পেসটা কম ছোট তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন একবারে লাক্সারি কালেকশন কিন্তু দেখুন খুবই খুবই চমৎকার একটা ডিজাইন এটা করা মানে বলা যায় রয়্যাল লুকের ভিতরে রয়্যাল লুকের ভিতরে দেখেন একটু গোল্ডেন কম্বিনেশন করা আছে কাঠের সাথে এটা কিন্তু শেগুন চিটাগং শেগুন কাঠ তো এখানে কিন্তু দেখুন প্রত্যেকটা অংশে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে হ্যাঁ সবচেয়ে বেশি ডিজাইনের কিন্তু এইটাই এবং আপনি দেখেন এখানে ড্রয়ার পাচ্ছেন স্পেস আছে এখানে যেকোনো কিছু আপনি রাখতে পারছেন আর এখানে কিন্তু আবার কর্নার ম্যাগাজিনও আছে দেখুন কর্নার ম্যাগাজিন করা এবং কুশন গুলো খুব সুন্দর আর কালারটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করা যদিও আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন এবং আপনারা যদি দেখেন যে নিচের পশনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ওকে মানে প্রত্যেকটা অংশে কিন্তু অনেক ঘন ডিজাইন করা হ্যাঁ এবং পায়াটা একটু দেখেন আপনারা পায়াটাতে খুব डिफरेंट একটা ডিজাইন করে দেওয়া আছে হাতল পায়া এবং সাইডও কিন্তু ডিজাইন আছে আর ম্যাচিং টেবিল কিন্তু আছে ম্যাচিং টেবিল আপনারা ম্যাচিং করে কিন্তু আলাদা করে টেবিল পারচেজ করতে পারছেন এবং সাইডে দেখা যাচ্ছে এই যে ডার্ক টোনের ভিতরে একটা কর্নার সোফা এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পাবেন যদিও আমাদের প্রাইস স্টার্টিং প্রাইসটা হচ্ছে ফর্টি ফাইভ থেকে এর উপরে আপনারা যত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আর তত প্রাইসটা একটু বাড়বে বেস্ট প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা সেক্ষেত্রে হচ্ছে আপনার যত ভালো ডিজাইন যত ভালো মানে নেবেন তত কিন্তু প্রাইস বাড়বে প্রাইস বাড়বে এক্সাক্টলি আচ্ছা তো আমি একটু সাইডে চলে যাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লাক্সারিয়াস একটা সোফা সেট এবং এটাতে জাস্ট দেখেন আপনি বিগ সাইজ এবং স্মল সাইজের কালারফুল দুটা পিলো পাচ্ছেন আর এই সোফাটাও কিন্তু একবার বিগ সাইজের দেখা যাচ্ছে বিগ এবং এটা খুবই সুপার সফট প্রিমিয়াম মানে রাবার দিয়ে করা রাবার ফোম দিয়ে এবং এটা কিন্তু আপনি আলাদা করে ওয়াশ করতে পারবেন উঠাতে পারবেন এটা আর স্পেসটাও কিন্তু অনেক বড় অনেক বড় এবং আপনি জাস্ট দেখেন হেডের ডিজাইনটা কতটা আনকমন একটা ডিজাইন করা এখানেও কিন্তু সুপার সফট ফোম দেওয়া আছে রাইট ওকে আর এই যে দেখুন হাতলটা কিন্তু অনেক মোটা হাতলটা মোটা একটু গদি সোফার টাইপের করা আছে এন্ড দেন এই সাইডেরটা যদি দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ডার্ক একটা গোল্ডেন টোনের ভিতর আছে এবং আমি যদি আরেকটু সাইডে যাই এই লাইট নাকি না এটা একটু ডিফারেন্ট ডিজাইন বলা যায় বাট একটু লাইট টোনের ভিতরে করা আছে

কিন্তু বেডশেডে ਵੀ ইউজ করতে পারবেন এবং এই যে দেখেন ডিজাইন এটা কিন্তু মেটাল এটা এসএস মেটাল রাইট ওকে গোল্ডেন কালার শেডে সেই ক্ষেত্রে কিন্তু কাপড়ের কালার সাথে কালার এর শেডটাই কিন্তু একবারে পুরোপুরি ম্যাচিং করেছে হ্যাঁ আর যেহেতু এটা একটু ভারী ফার্নিচার পায়াটা কিন্তু মেটালের দেওয়া দেখুন রাইট রাইট সেই ক্ষেত্রে কিন্তু আসলে কোনো সমস্যা হবে না আশা করি তো আরো বিস্তারিত জানতে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেয়া আছে এখানে কল করে জানতে পারবেন এবং আমাদের পেজ ফুল জুরি পেজ ফুল জুরি ফার্নিচার পেজে আপনারা কিন্তু নক করতে পারবেন নক করে আপনারা চলে আসবেন আমাদের ফার্নিচারের শোরুমে ওকে তো আপাতত কোনো কষ্ট সমস্যার জন্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম